ভোটদান নাগরিকদের কর্তব্য। আগামী দিনের ভোটারদের গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পর্কে যথাযথভাবে অবগত করতে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে State Farm Colony Junior Basic প্রাথমিক বিদ্যালয়ে শিশু সংসদের আয়োজন করা হলো। রয়েছেন সবাই, যেমন কেন্দ্রীয় বাহিনী, নির্বাচন কমিশনের আধিকারিক, প্রার্থী, মাই এজেন্ট পর্যন্ত। প্রতি বছরই এই শিশু সংসদের আয়োজন হয় বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ দাস। অবর বিদ্যালয় পরিদর্শক শুভঙ্কর নন্দী মনে করেন, গণতান্ত্রিক চেতনার প্রসারে এমন উদ্যোগ বিশেষভাবে প্রাসঙ্গিক। খুশি শিক্ষার্থীরাও।
খুবই ভালো লাগছে। আমি নিজের হাতে ভোট দিলাম, কারণ কি আমার বছর হয়নি ঠিক মতো, কিন্তু আমি প্রথমবার ভোট দিলাম, তাই আমার খুবই ভালো লাগছে।
স্বাভাবিকভাবে গণতান্ত্রিক মূল্যবোধ তৈরি করা এবং ছাত্রদের নেতৃত্বদানকারী ভূমিকায় তারা হচ্ছে যে অগ্রসর হওয়া এবং গণতান্ত্রিক প্রসার ঘটানোর জন্যই এই ভোটের আয়োজন। দেখছেন কি নির্বিঘ্নে ভোট হচ্ছে, এখানে কোনো চেঁচামেচি নেই।
খুব সুন্দর লাগছে। ইসলামপুর নর্থ প্রাইমারি স্কুলেও এই ঠিক একই রকম কর্মকাণ্ড হয়েছে। এই ইসলামপুর স্টেট ফার্ম কলোনিতে গঠিত হচ্ছে। আগামী দিনে আমার সার্কেলের অন্যান্য সমস্ত স্কুলেও এই জিনিসটা বার্তা ছড়িয়ে যাবে এবং সমস্ত স্কুল একই ধারে আস্তে আস্তে কিন্তু চাইল্ড ক্যাবিনেটটা গঠন করবে। এবং বাচ্চাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ত যে ভোট দেব, দেশের যে গণতান্ত্রিক যে সিস্টেমটা, ইলেকশন সিস্টেমটা, সেটাকে যে ছোট থেকেই স্কুলতে এই বয়স থেকেই বা এই ক্লাস থেকেই ওদেরকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, এটা খুবই ভালো হচ্ছে।